নমস্কার বন্ধুরা, আজ আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখানোর উদ্দেশ্যে আপনাদের। তো আগের ভিডিও থেকে আমরা কি জেনেছিলাম বা কি শিখেছিলাম যে কুম্ভ লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা লগ্ন ছকে থেকে দ্বাদশ ঘর অবধি বসলে লগ্ন ছকে কেমন ফলাফল দেয় বা দিতে পারেন। তো এই ইষ্টদেবের ভিডিওগুলো দেখে আপনারা তো সব বুঝে নিয়েছেন যে ইষ্টগ্রহ লগ্ন ছক থেকে কীভাবে বের করতে হয়, সেটা তো আপনাদের কাছে শেখানোর কিছুই নেই, আশা করি সকলেই শিখে নিয়েছেন। তো আজকে আমরা আলোচনা করব মীন লগ্নের ইষ্টগ্রহ কে এবং সেই ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা লগ্ন ছক এর প্রথম ঘর থেকে ষষ্ঠ ঘর অবধি বসলে লগ্নছকে কেমন ফলাফল দেয় বা দিতে পারেন। আমাদের ফেসবুক পেজ ভট্টাচার্য মশাই যেমন আপনারা সমস্ত কোশ্চেনগুলো করছেন, জানার আগ্রহ দেখাচ্ছেন, এতে আমরা খুবই আনন্দিত। তো চলুন এবারে শুরু করা যাক। প্রথমেই তো বলেছি আজকে আমরা আলোচনা করব মীন লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্টদেবতাকে নিয়ে। তো আমরা জানি পঞ্চম ঘর থেকে কি ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা নির্ণয় করা হয়। তো এই পঞ্চম ঘরটা কার ঘর? পঞ্চম ঘরটা হলো কি চন্দ্রের ঘর, ঠিক আছে। এটা কর্কট রাশির ঘর, কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র, তাই চন্দ্র হচ্ছে এই লগ্নের ইষ্টগ্রহ এবং চন্দ্রের ইষ্টদেবতা হলেন ভোলে বাবা বা ভোলানাথ বা শিবজি। দেবাদিদেব মহাদেবকে চন্দ্রশেখরও বলা হয়, কারণ কি চন্দ্র শিবজির মাথার উপর বিরাজমান, অর্থাৎ জটার মধ্যে, বোঝাতে পারলাম। তাই মীন লগ্নের ইষ্টগ্রহ হলেন চন্দ্রগ্রহ এবং ইষ্ট দেবতা হলেন শিবজি বা মহাদেব বা দেবাদিদেব মহাদেব, ঠিক আছে। তাই মীন লগ্নের জাতক জাতিকারা শিবজির প্রণাম, উপাসনা, প্রার্থনা করলে, পূজা প্রার্থনা করলে উপকার পাবেন। তবে দেখে নিই চন্দ্র অর্থাৎ ইষ্টগ্রহ যখন লগ্নে বসছেন তখন কেমন ফলাফল দেয়। এখানে খুব ভালো ফলাফল দেবে, কারণ কি? কারণ ত্রিকোণের মালিক ত্রিকোণে এসেই বসছে। চন্দ্র হচ্ছে কি আমাদের মনের কারক। আমাদের মনের মধ্যে যে চিন্তা, টেনশন, আবার আনন্দ, ভালোবাসা, এসবগুলো কার জন্য আসে? সব চন্দ্রগ্রহের জন্য। চন্দ্র যদি ভালোভাবে অবস্থান করে, ভালো ডিগ্রি উনি অবস্থান করে, তাহলে কি ভালো ফলাফল, আর খারাপভাবে বসলেই খারাপ ফলাফলগুলো দেবে। এখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি সপ্তমে পড়ছে, বিবাহিত জীবন খুবই ভালো কাটাবে, স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট ভালো হবে, জাতক জাতিকার মধ্যে প্রেম পরিপূর্ণ হয়ে থাকবে, মনের মধ্যে প্রেম পরিপূর্ণ হয়ে থাকবে। তাই সপ্তম ঘর সম্পর্কিত সমস্ত ভালো ফলাফলগুলো কিন্তু সেই জাতক বা জাতিকা পাবে, ঠিক আছে। পরবর্তীতে যখন দ্বিতীয় ঘরে চন্দ্র বসছে তখন কি ধন সম্পত্তিতে অভাব দেখা দেবে না, ঠিক আছে। কথাবার্তা মানুষজনের সাথে খুবই ভালোভাবে বলতে পারবে, আত্মীয় স্বজন কুটুমের সাথে খুবই সুসম্পর্ক থাকবে। হ্যাঁ, সেই জাতক বা জাতিকা দেখতে শুনতে খুব ভালো হবে, কথাবার্তার মধ্যে সামঞ্জস্য থাকবে, কথা কাকে কেমন কিভাবে বলতে হয় সেগুলো বলতে পারবে। এইসব মানে ভালো ফলাফল, সবসময় কি ভালো ফলাফলগুলো পাবে। কারণ কি, চন্দ্র হচ্ছে কি এই লগ্নের ইষ্টগ্রহ, তাই সবসময় কি ভালো ফলাফল তো দেবেই দেবে এবং দেওয়ার চেষ্টা করবে। পরবর্তীতে যখন অষ্টম ঘরে তার দৃষ্টি পড়ছে, সপ্তম দৃষ্টি অষ্টম ঘরে যখন পড়ছে, তখন কি যে খারাপ ফলাফল অর্থাৎ টেনশন, রোগ জ্বালা, মৃত্যুতুল্য কষ্ট, সেগুলো কিন্তু চন্দ্রের দশা অন্তর্দশাতে কেটে যাবে। সেভাবে কিন্তু সেই জাতক জাতিকা সেই কষ্টগুলো পাবে না। বুঝতে পারলাম? ডিগ্রিগত বলাবলগুলো একটু দেখে নেবেন। পরবর্তীতে যখন চন্দ্র তৃতীয় ঘরে বসছে, তখন কি এখানে চন্দ্র উচ্চ অবস্থায় বসে যাচ্ছে, ঠিক আছে। তাহলে কি এখানে কি আরও ভালো ফলাফল দেবে, কারণ যেহেতু সেই ইষ্টগ্রহ এবং কি উচ্চ অবস্থায় বসছে, তাই ভাই বোনের সাথে সুসম্পর্ক থাকবে, যে কোনো কাজকর্মে তাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে না, তার বুদ্ধির মাধ্যমে সে কিন্তু সেই সমস্ত জটিল কাজকে সে নিমেষের মধ্যেই সমাধান করে তুলবে, নিমেষের মধ্যে সেই সমস্ত কাজগুলোকে সঠিকভাবে সেরে নিতে পারবে। বুঝতে পারলাম? এখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি নবম ঘরে পড়ছে, তখন কি পিতার সাথে খুবই ভালো সম্পর্ক হবে, বিদেশ যাত্রা হবে, লটারি প্রাপ্তির যোগ আসবে, দৈনন্দিন জীবন খুবই ভালো কাটবে, পিতার সাথে সুসম্পর্ক থাকবে, ধার্মিক হবে, পুজো প্রার্থনা এগুলো কিন্তু সে খুবই ভালোভাবে করবে, ঠিক আছে। পরবর্তীতে যখন চন্দ্র চতুর্থ ঘরে বসছে, তখন কি ধন সম্পত্তিতে উন্নতি হবে, ঠিক আছে। চন্দ্র হচ্ছে মনের কারক, হাসি খুশি রাখা চন্দ্রের কাজ, আবার দুঃখ কষ্ট সবই কি চন্দ্রেরই কাজ। তাই চন্দ্র যদি আমাদের সবসময় ভালো অবস্থায় অবস্থান করে, লগ্ন ছকে ডিগ্রিগত বরাবর ভালো থাকে, দশা অন্তর্দশা ঠিক মতো চলে, তাহলে সেই জাতক জাতিকা সবসময় কি ফুর্তির মধ্যেই থাকবে, আনন্দ উল্লাস এইসবের মধ্যে দিয়েই কিন্তু তার দিন কাটবে, ঠিক আছে। তাই চতুর্থ ঘরে বসেছে মানে তার ধন সম্পত্তি, আনন্দ ফুর্তি, মায়ের সাথে সুসম্পর্ক এগুলো কিন্তু গড়েই উঠবে। বুঝতে পারলাম? কারণ চন্দ্র খারাপ ফলাফল কিন্তু এখানে দেবে না। এখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি দশম ঘরে পড়বে, তখন কি কাজকর্মে উন্নতি হবে, প্রমোশন পাবে। এছাড়া কি ট্রান্সপোর্টের কাজ, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, রঙের কাজ, জলের কাজ, এই কাজগুলো কিন্তু চন্দ্রের একটা প্রভাব থাকে। জাতক জাতিকারা এই কাজে নিপুণভাবে দক্ষতা লাভ করে। পরবর্তীতে যখন পঞ্চম ঘরে চন্দ্র বসছে, তখন জাতক জাতিকা পড়াশোনাই ভালো হবে, পড়াশোনায় মন তাদের চঞ্চল থাকবে না, কারণ ত্রিকোণের মালিক ত্রিকোণেই এসে বসছে, ঠিক আছে। জাতক জাতিকা পুত্র সন্তান হওয়ার যোগ থাকবে, জাতক জাতিকার সন্তানদের পড়াশোনা ভালো হবে, প্রেম ভালোবাসায় উন্নতি লাভ করবে, লটারি প্রাপ্তির যোগ আসবে, গান বাজনায় খুব উন্নতি হবে, কারণ গান বাজনা খুবই ভালোভাবে করবে সেই জাতক বা জাতিকা, যারই লগ্নছক হোক না কেন, চন্দ্রের জন্য গান বাজনা খুবই ভালো হয়। বুঝতে পারলাম? মানে পঞ্চম ঘর সম্পর্কিত সমস্ত ভালো ফলাফলগুলো কিন্তু পাবে। পরবর্তীতে যখন তার সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে, একাদশে পড়ছে, তখন কি বড় ভাই বোনের সাথে সুসম্পর্ক তৈরি হবে, নিজের ইচ্ছায় কাজ করতে পারবে, সেই কাজের মাধ্যমে সে লাভ আসবে, নিজের ইচ্ছায় বড় বড় ব্যবসায় উন্নতি লাভ করবে, বড় বড় কাজকর্মে নিপুণভাবে তার দক্ষতাকে দেখাতে পারবে। মানে সমস্ত ভালো ফলাফল কিন্তু একাদশ ঘর থেকে কিন্তু চন্দ্রের কারণে পাবে সেই জাতক জাতিকা। এর পরবর্তীতে যখন ষষ্ঠ ঘরে চন্দ্র বসছে তখন কিন্তু কি রোগ জ্বালা একটু বাড়িয়ে দেবে। কারণ কি আমরা জানি ষষ্ঠ ঘর, অষ্টম ঘর আর দ্বাদশ ঘরটা খারাপ লগ্ন ছকে। এই চন্দ্রই কিন্তু খারাপ ফলাফলগুলো দেবে। মন মেজাজ ভালো থাকবে না, টেনশন হবে, রোগ বাড়বে, মানে অযথাই মাথার মধ্যে একটা চিন্তা ভাবনা ঢুকে যাবে, ভালো ফলাফল কোনো কিছুতেই পাবে না। কারণ তার দশা অন্তর্দশা যদি চলে সেই সময়, তখন তো সেই জাতক জাতিকা খুবই কষ্ট পাবে। সেই সময় কিন্তু কোনো রত্ন ধারণ করা যাবে না। সেই সময় কি সেই জাতক জাতিকা শিবজির প্রণাম মন্ত্র জপ এসব করতে হবে। পরবর্তীতে যখন সপ্তম দৃষ্টি তার দ্বাদশে পড়ছে, তখন কি দ্বাদশেও সেই খারাপ ফলাফল, বিদেশ যেতে হবে, কিছু খরচা হবে, হাসপাতালে খরচা বাড়িয়ে তুলবে। মানে যে সমস্ত দ্বাদশ ঘর থেকে খারাপ ফলাফলগুলো পাওয়া যায় সেই সব ফলাফলগুলো কিন্তু বাড়িয়ে তুলবে, ঠিক আছে। তখন কিন্তু এই একই কথা, শিবজির প্রণাম মন্ত্র, সোমবার দিন শিবের মাথায় জল ঢালা, এইসবগুলো কিন্তু করতে হবে, ঠিক আছে, জপ করতে হবে। বুঝতে পারলাম? মানে খারাপ ফলাফলগুলো দিচ্ছে বলে যে আমরা রত্ন ধারণ করে নেবো তা কিন্তু নয়, তাতে কি খারাপ ফলাফল আরও বেড়ে যাবে। তাই তখন কি করতে হবে না, ইষ্টগ্রহ বা ইষ্টদেবতার প্রণাম মন্ত্র, জপ, প্রার্থনা এগুলো করে কিন্তু সেই খারাপ ফলটাকে কমানোর চেষ্টা করতে হবে। বোঝাতে পারলাম? রত্ন ধারণ করা কিন্তু তখন যাবে না। তো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করবো, আর বেশি কিছু বলবো না। পরবর্তী ভিডিওতে আমরা আরও কি অনেক কিছু জানতে পারবো। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ফেসবুক পেজ ভট্টাচার্য মশাই যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেখানে এসে করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।